কালকে যখন তুমি লাঞ্চে যাবা, ছবি করলে বসে যাবা এই আর কি। আর আমি আসি একটা নিয়ে ইয়ার কাজগুলো শেষ করে আসি, পাসপোর্ট, তারপরে হচ্ছে
গাড়ি সার্ভিসিং।
রোদ্রের মধ্যে ঠেলা আছে, দুটোটাই ঠেলার কাজ, ঠিক আছে। আর সকালে হচ্ছে কালকে প্রথমে আইসাই মানে ইয়াটা মানে এই টেবিলটা জাস্ট মোছার পরে, টেবিলটা মোছার পরে তুমি ইয়া করবা, কমেন্টটা ছাড়ে দিবা।
জি বস।
কারণ আমি সকালে এসে যে ভিডিওগুলা কাট কইরা পরে যাবো আর কি।
জি বস।
পরে আপলোড তো ফালাবো 10টায়, তাই না?
10টায়।
ওকে, কিন্তু হচ্ছে ইয়াটা করবো আর কি,
ভিডিওটা ওপেন ইয়া করে রাখবো আর কি,
ওটা হ্যাঁ ওপেন করতেও পারো খুশি, কিন্তু কম্পিউটারটা মানে চালায় রাখবা আর কি।
গানটা পরিষ্কার করে রাখবো।
হ্যাঁ হ্যাঁ, আমি এসে যে এই মোবাইলের ভিডিও এবং ছবি রাইখে পরে যাবো আর কি। কালকে যাবো ওইখানে আরও নতুন নতুন ভিডিও করবো, বুঝছো না? আসে মোবাইলটা পাল্লাইলে সুবিধা হতো, তার যে মোবাইলের তুমি ভিডিও ভিডিও কিছু করা যায় না, খুব সমস্যা।
ক্যামেরা একটু ভালো না।
হুম, তোমারটা চলে,
জি।
তোমারটা কোনো জায়গা গেলে ভিডিও টিডিও করা যাবে।
সেট ভিডিও অনেক ভিডিও করলেও সমস্যা নেই।
কিন্তু আবর্জনা জিনিস মোবাইলে রাখবে না,
অপ্রয়োজনীয় কিছু রাখবে।
অপ্রয়োজনীয় কিচ্ছু রাখবে না। কারণ অনেকেই আছে যারা নিজেরা, আমি ওদেরকে ডাস্টবিন মনে করি। কেন জানো? আগে এক ম্যানেজার আছেন, মোবাইল ধরছি 28,000 ছবি, 28,000 ছবি আমার কম্পিউটারে যে একবার ঢুকাইছি, এবারে কম্পিউটারে ঢুকানোর পরে আমার কম্পিউটার হ্যাং করছে, পরে মাফ চাইছি।
ওরে বাবা!
তো এরকম করা যাবে না। আর মেন চ্যানেল কালকে ভিডিও দিয়ে মিনিমাম 200 ভিডিও ছাড়বা, কারণ তো অন্য কোনো কাম নাই, খালি ভিডিও ছাড়া।
না, বসে বসে ভিডিও ছেড়ে।
এটা ফলো।